আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। দেখতাছেন এই যে এই ভাই আসছে মদন নিত। আর আমাদের যে ডিজাইন পিলারগুলো দেখতাছেন, এগুলো হচ্ছে আপনার 4.5 ফিটি পিলার, নকশা পিলার। এগুলো মূলত ব্যবহার করে আপনার বারিন্দার মধ্যে নে।
এখন নিতে আরো নেবো, বুঝছেন?
ভাই। ভাই, আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি মদন থানা।
মদন।
শিবপাশা তিয়শ্রী।
শিবপাশা। দেখতাছেন এই যে এই ভাই এই জায়গা মালিক নিতাছে, যে ভাই এই ভাই ফাল্টাইতাছে, তবে নিছিল আগে এই ডিজাইনটা, এখন ভাই কইতাছে এই ডিজাইনটা।
ভাই যেটা ভাই ভালো লাগে এটাই নিব, এই রুচিটা আছে। আশা করি রাজীব ভাইয়ের দোকানে আসবেন, ভালো ব্যবহার করতেছে উনি। আমার একটা পছন্দ হইতেছে না, আরেকটা নিতেছি।
দেখতাছেন যে আমাদের যে ডিজাইনগুলো, আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন পিলার প্রকার ডিজাইন রয়েছে। দেখতাছেন 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি সকল সাইজের ডিজাইন নকশা রয়েছে। এটা হলো একটা আপনার 8 ইঞ্চি মাথা, এটাও 8, এটাও 8। দেখতাছেন আসলে মূলত একটু ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না। আমাদের কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন রয়েছে। আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশেই এসব মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।